আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহু। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে রমজান মাস খুবই সন্নিকটে। তো রমজান মাস হচ্ছে আল্লাহর মাস, অতি সম্মানিত মাস। এই মাসে আমরা আল্লাহর মেহমান। আমি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে রমজান মাসের রোজা ভঙ্গের কারণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। রোজা ভঙ্গের কারণ আটটি বা নয়টি আছে, তার মধ্যে আজকে আমি আপনাদের মাঝে তিনটি কারণ বলবো। প্রথম কারণ হচ্ছে খাওয়া বা পান করা। রোজা ভঙ্গের অন্যতম কারণ হচ্ছে কোনো কিছু পান করা। যদি আমরা কোনো কিছু পান করি বা খাই, রোজা ভঙ্গ হয়ে যাবে। তবে যদি আমরা ভুলবশত কোনো কিছু পান করে থাকি, সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না। তবে যখনই মনে পড়বে সঙ্গে সঙ্গে সেটা আমাদেরকে ফেলে দিতে হবে। রোজা ভঙ্গের দ্বিতীয় কারণটি হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার প্রতিনিধি, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যে বারো জন ইমাম আমাদের মাঝে এসেছিল এবং শেষ ইমাম ইমাম মাহদি আজ্জালাল্লাহু ফারাজাহু শরীফ, আমরা যদি ইনাদের নামে মিথ্যা অপবাদ দিই তাহলে আমাদের রোজা ভঙ্গ হয়ে যাবে। রোজা ভঙ্গের তৃতীয় কারণটি হলো যদি কোনো ব্যক্তি পুকুরে পুরো শরীর ডুবিয়ে দিয়ে গোসল করে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে আমাদের বাসায় টিউবওয়েল নেই, তাহলে আমরা কেমন করে গোসল করব? সেক্ষেত্রে আপনি পুকুরে বুক পর্যন্ত পানির মধ্যে রেখে বাকিটা গামলা অথবা বিভিন্ন পাত্র দিয়ে আপনি আপনার মাথাটা ধুয়ে নিতে পারেন। এতে করে আপনার রোজা সহি হবে। প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।